ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে রবিবার বিকালে জয়নগর থানার বুড়োরঘাট এলাকা থেকে কয়েকশো নাগরিকদের নিয়ে বিজয় মিছিল জয়নগর মজিলপুর পুরো এলাকা ঘুরে জয়নগর তিলিরপাড়ায় গিয়ে এই বিজয় মিছিল শেষ হয়। এদিনের এই মিছিলে নাগরিকদের সাথে পা মেলালেন বিজেপির জয়নগর সাংগঠনিক জেলার সভাপতি উৎপল নস্কর, বিজেপির রাজ্য নেতা সত্যপ্রিয় চক্রবর্তী সহ বিজেপির বহু কর্মী সমর্থক ও সাধারণ মানুষ। এই বিজয় মিছিলে 75 ফুটের ভারতীয় পতাকা নিয়ে অংশ নেন নাগরিকরা। অপারেশন সিঁদুরের এই সাফল্যকে কুর্নিশ জানান এদিন বিজেপির জয়নগর সাংগঠনিক জেলা সভাপতি উৎপল নস্কর। সেনাবাহিনীর এই সাফল্য ভারতের প্রতিটা মানুষের কাছে গর্বের। একজন ভারতীয় হিসাবে সেনাবাহিনীকে কুর্নিশ জানালেন প্রতিটা নাগরিক।
জয়নগর সাংগঠনিক জেলা না, বিজেপির মিছিল না। ভারতীয় সেনাবাহিনীর যে শৌর্য, সেনাবাহিনীর যে বীরত্ব, ভারতীয় প্রযুক্তির যে এক সারা বিশ্বব্যাপী তাদের মাহাত্ম্য, ভারতীয় সেনাবাহিনী কি করতে পারে, ভারতবর্ষের ভিতরে থাকা পাকিস্তানি দালালদের, পাকিস্তানি মানসিকতাকে দুর্মুষ করে দিতে পারে ভারতীয় সেনা। আর তারপরে যে ভারতের জয়, পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিয়েছে আর সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ অপরাজেয়, অজেয় ভারতবর্ষ, শক্তিশালী ভারতবর্ষ, পরম বৈভবশালী ভারতবর্ষ। আর সেই যাদের দ্বারাই সংগঠিত হয়েছে, যাদের দ্বারা সম্ভব হয়েছে, সেই ভারতীয় সেনাবাহিনী, পদাতিক বাহিনী, আকাশ বাহিনী এবং নৌবাহিনী, তিন বাহিনীকে তাদের শুভেচ্ছা জানানো, তাদের ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই জয়নগরের সমস্ত নাগরিকের এই তিরঙ্গা যাত্রা, এই অপারেশন সিন্দুর যেটা নাম দেওয়া হয়েছে মোদিজির মস্তিষ্কে প্রস্তুত, যে সিঁদুরকে মুছতে চেয়েছিল পাকিস্তান, আর সেই সিঁদুর দিয়ে আমরা মুছে দিয়েছি, আমাদের সেনাবাহিনী মুছে দিচ্ছে পাকিস্তানকে। তাদেরকে এই শুভেচ্ছা জানানোর জন্য আর অপারেশন সিঁদুরের যে সফলতা তাকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই সাধারণ নাগরিক সহ সমস্ত জয়নগরবাসী তথা বিভিন্ন প্রান্ত থেকে আগত সমস্ত আর ভারতীয় নাগরিক, সুচিন্তিত নাগরিক সবাই অংশগ্রহণ করেছে, প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং আগামী দিন আরও এই কার্যক্রম সর্বস্তরে হোক, সমস্ত মানুষ মিলিতভাবে এই কার্যক্রম করুক, আমরা এই প্রত্যেকের কাছে আহ্বান রাখি।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom Digital.